তো এখন আমাদের এই যে লাইফটা, এই লাইফে প্রত্যেকের একটা গোল থাকে যে ভাই আমার লাইফের মানে গোলটা বা আমার একটা টার্গেট আছে, আমি এই কাজটা করব বা আমার এখানে পৌঁছাতে হবে। এই যে পৌঁছাতে হবে, বর্তমানে আমি যে চিন্তাটা করতেছি আমি ওই একটা চূড়ায় পৌঁছাবো। চূড়ায় বলতে আমি বোঝাচ্ছি তোমার একটা ডেস্টিনেশন। ধরো অনেকে আছে বিসিএস ক্যাডার ভালো একটা চাকরি করবো, অনেকের আছে যে এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করবো, অনেকের আছে বিজনেস করবো। আমি যে চিন্তা করতেছি এটাকে বলা হয় আমরা কি স্বপ্ন দেখতেছি। স্বপ্ন দেখতেছি কি নিয়ে? The last destination success. আমরা সাকসেস নিয়ে স্বপ্ন দেখতেছি, চিন্তা করতেছি। এর মাঝখানে কি আছে? বিশ্বাস, পড়াশোনা, কঠোর পরিশ্রম। এখন আমি যে সেখানে পৌঁছাতে পারবো সেই জিনিসটা নিজের মধ্যে বিশ্বাস রাখতে হবে না। হ্যাঁ, আমি ওইখানে পৌঁছাবো এটা চিন্তা করছি, কিন্তু এখন ওই যে এনার্জিটা, ওই যে বিশ্বাসটা আমার মধ্যে মানে আছে, সেটা কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করবে। যদি আমার মধ্যে বিশ্বাসই না থাকে যে আমি ওই চূড়ায় বা ওই ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো না, তাহলে কিন্তু আমি কখনোই পারবো না। আর যখন আমার উপর বিশ্বাস থাকবে আমি বারবার ব্যর্থ হতে পারি, আমি যেতে বারবার ব্যর্থ হতে পারি, কিন্তু প্রত্যেকটা ব্যর্থতা থেকে আমি শিক্ষা গ্রহণ করলে কিন্তু সেই ডেস্টিনেশনে পৌঁছে যাব। তার মানে কি আমাকে বিশ্বাসটা রাখতে হবে যে আমি এখানে কি সাকসেস হতে পারবো। মাঝখানে আরও দুইটা আছে, একটা হচ্ছে শেখা, একটা হচ্ছে অ্যাকশন। শেখার কথা অলরেডি বলে দিছি। এখানে শেখা মানে বা লার্ন মানে যে পড়াশোনা শুধু এটা না, কারণ পড়াশোনা করেই তো তুমি সব কিছু জয় করতে পারবে না। কিছু জিনিস আছে তোমার কি পরিশ্রমের মাধ্যমে কি সফল হতে হয়, সব কিছু তো পড়াশোনা দিয়ে হচ্ছে না। এখন এই লার্ন মানে বোঝাচ্ছে হচ্ছে তুমি যখন ভুল করে ফেলবা একটা ডেস্টিনেশনে যাওয়ার সময়, সেই ভুলটাকে তুমি শুধরিয়ে নতুন করে জিনিসটা শিখবা, তাহলে কিন্তু আর এই ভুলটা থাকবে না। যেমন আমাদের আমার পথ প্রবন্ধটা পড়ছো না, ওইখানে একটা লাইন ছিল যে কি আমরা ভুলের মাঝখান দিয়ে গেলেই কি বা ভুলের মধ্য দিয়ে আমরা সত্যকে পাই। এখন শুধু ভুলের মধ্যে গিয়ে সত্য কীভাবে পাই, পরের লাইনে মানে একই লাইনে বলে আছে কি যখন আমরা ভুলটা স্বীকার করে নিব আমরা ভুলটা করছি, তাহলে আমরা সত্যটা পাবো। এখন নেক্সট লাইনে কিন্তু আরেকটা কথা বলছে যে ভুলটা হয়েছে এটা জানা মাত্র আমি এটাকে ধরে রাখবো না, এটাকে আমরা ঝেড়ে ফেলে দিব এবং ভুল থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। ওই লাইনটার মর্মটা এরকম ছিল যে আমরা যখনই একটা ভুল করি সেটা আমরা স্বীকার করে নিব যে আমরা ভুল করছি, সেই ভুলটাকে আমরা শুধরায়া আমরা সত্যটাকে ধারণ করব। অর্থাৎ আমাদের যখন ভুল হবে সেই ভুল থেকে আমরা শিক্ষা নেব। এখন ভুল থেকে তো শিক্ষা নিলাম, শিক্ষা নেওয়ার পরে আমি একই ভুল যাতে না হয় তার জন্য আমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, ভালো একটা প্রস্তুতি নিতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে, যেটা এখানে অ্যাকশন দ্বারা প্রকাশ করেছে। অ্যাকশন মানে মনে করে নাই যে মারামারি মারামারি, এটা অ্যাকশন না। অ্যাকশন মানে এখানে বোঝাচ্ছে হচ্ছে তোমার কি কঠোর পরিশ্রম, এই যে স্বপ্ন দেখা, বিশ্বাস রাখা নিজের উপর, তারপর শেখা, তারপর পরিশ্রম করা এবং ফাইনালি তোমার সাকসেসটা আসা। এখন অনেকে হাহুতাশ করে যে ভাই ও সাকসেস হইতে পারছে, আমি কেন পারতেছি না? তুমি দেখছো তার সাকসেস, তুমি দেখছো সে এখন সব পারে, তুমি দেখছো তার অনেক টাকা, কিন্তু এই যে টাকা কামানো বা এই যে তার সাকসেস, এই যে তার এত কিছু পারা, এই সব কিছুর পেছনে তার যে হাড় ভাঙা পরিশ্রম, নির্গম রাত, এটা কিন্তু তুমি দেখো নাই। প্রত্যেকটা মানুষ দেখে কি যে সে সাকসেস হয়েছে, সে এখন বর্তমানে ভালো একটা লাইফ লিড করতেছে, সে খুব উচ্চ পর্যায়ে চলে গেছে, কিংবা সে খুব আরামে আছে, সুখে আছে। এই সুখটা বা এই উচ্চ পর্যায়ে যাওয়ার পিছনেতে যে তার যে হাড় ভাঙা পরিশ্রমটা, সেটা কিন্তু আমরা সামনে আসে না, আমাদের সামনে আসে না, কিংবা আমরা সেই জিনিসটা কখনো দেখতেও চাই না। শুধুমাত্র দেখি যে সে কীভাবে মানে সেই এখন লাইফটা লিড করতেছে, সে এই পর্যায়ে পড়ছে। তো সবসময় একটা জিনিস মনে রাখবা, আরেকজনেরটা দেখা তুমি কি করতে পারো, উৎসাহ নিতে পারো। কখনো কাউকে হিংসা করা যাবে না। কি করতে পারবে না, এই জিনিসটা কখনোই করিও না। হিংসা শব্দটা নিজেদের মধ্য থেকে তুলে নাও। মানে এটা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে বেশি হিংসাটা করে। আমি আমার মাকে বলি, আমার বোনকেও বলি যে আপনাদের মনে এটা একটা ন্যাচারাল জিনিস, এটা মেয়েদের মধ্যে একটু হিংসা থাকে, এটা কিন্তু কেউ মাইন্ডে নিও না, বাট এটা আমি আমার আম্মু আপু দুজনকে বলে ফেলি, কারণ এটা আসলে একটা ন্যাচারালের মতো, বুঝতে পারছো? যাই হোক, এই জিনিসটা মনের মধ্যে রাখো না, কারণ তুমি জানো একটা জিনিস যে একজনের রিজিক কখনোই আরেকজন নিতে পারবে না। তোমার জন্য যে রিজিকটা বরাদ্দ আছে সেটা কোনো না কোনো ওয়েতে তোমার হাতে এসে পৌঁছাবে বা তোমার কাছে আসবে। সো এই জিনিসটা বলার ছিল তখন যে কখনোই তোমরা নিরাশ হবে না। এখন তোমরা আলিম পরীক্ষা দিচ্ছ, বেশ কিছুদিন পরেই তোমরা অ্যাডমিশন পরীক্ষা দিবা। এই অ্যাডমিশন পরীক্ষা অনেকের স্বপ্ন থাকবে ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর সহ দেশের বিভিন্ন নামকরা ইউনিভার্সিটি। তো এই যে এখানে চান্স পাবা, চান্স পাওয়ার জন্য তোমাকে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনাটা ওইভাবে করতে হবে যা তোমার মানে এখন যে পড়াশোনা এর চেয়ে তার ডাবল পড়াশোনা তোমাকে তখন করতে হবে। দৈনিক 10 থেকে 12 ঘন্টা অ্যাভারেজ তুমি পড়াশোনা করো। এই কষ্টের পরে তোমার যখন সাকসেসটা, তুমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তখন তোমার এই কথাগুলো, আজকের কথাগুলো তোমার হয়তো তখন মনে পড়বে যে ভাই এইভাবে বলছিল। তো এই সব কিছুর পিছনে একটা গাইডলাইন প্রয়োজন, যে গাইডলাইনের জন্য আমি তখন বলতেছিলাম যে Online Madrasah তোমাদের পাশে আছে ইনশাল্লাহ। তোমরা যতদিন আছো, যতদিন তোমরা পড়াশোনার লাইফে আসো, আমরা চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা স্টেজে সাপোর্ট দেওয়ার জন্য। দেখো, মাদ্রাসা স্টুডেন্টদেরকে অনেকে অবহেলা করে, অনেকে বলে মাদ্রাসা স্টুডেন্টরা এই জায়গায় দুর্বল, ওই জায়গায় দুর্বল। এই দুর্বলতাগুলোকে কাটিয়ে তোলার জন্যই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। সো এই দুর্বলতাগুলো যাতে সামনে না থাকে সেটার জন্য আমরা আমাদের নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য।